এইটা আমাদের ফিশারি, এটা হলো 15 বিঘা। 15 বিঘা। ওই যে ওই মাথাতে 8 সিসি বিল্ডিং হয় দেখেন, 8 সিসি বিল্ডিং ওটা, ওটা আমাদের থাকার ঘর। হ্যাঁ, এটা হলো 15 বিঘা। তারপরে এখন ওটা ওপারে ওটাও আমাদের, ওটা 10 বিঘা। তারপরে এখন এটা হলো 25 বিঘা, এটা হলো 25 বিঘা, এটা 25 বিঘা আমাদের। আর তো গেল ওই দেখুন ওই মাথাতে আমরা ওখানেও থাকি, আমাদের বিল্ডিং ওখানেও আছে, ওটা টিনের ঘর, ওটাও থাকি। তারপরে দেখুন ওপরে একটা 40 বিঘা, এই দেখেন জুন করেছি, জুন করে টান দিছি, 40 বিঘা। এই দেখেন ওটা, ওটা হলো 40 বিঘা। এই দেখেন, তারপরেও ক্যামেরা নিয়ে যাবো আমি ওই জায়গাত। এটা হলো 25 বিঘা, ওটা হলো 40 বিঘা। আমাদের এখানে চারটার মতো পুকুর, গাছগাছালি, বাড়ি ঘর আছে, চলাফেরার সমস্যা। এদিকে আমাদের পার, পার দেখেন এখনো দুই মানুষ পানি হলেও পার এলে ডুবার সম্ভাবনা নাই, সেই মোটা পাড়ায় দেখেন। এখানে আমাদের টয়লেট, এখানে আমরা টয়লেট ব্যবহার করি। এই দেখেন, এটা আমার 40 বিঘা, এটা এই মাছটা দেখাই, এই দেখেন 40 বিঘা এটা। ওই মধ্যে ওটা ঘাস লাগাছো না, ঘাস কিছুটা ঘাস করছো না, দেখেন ওই তো পার জুন করে সারা ক্যামেরায় ধরবেন ওখানে। ওই দেখেন জুন করছি, এই দেখেন এটা 40 বিঘা, এটা 40 বিঘা। হ্যাঁ, এই দেখেন ঘর সব জুন করে জুন করে টান দিচ্ছে, এই দেখেন এটা হলো 25 বিঘা। হ্যাঁ, ওই দেখেন ওই পাড়ের ওপারে দেখেন, ওই পাড়ের ওপারে দেখেন, ওপারেও পুকুর, ওই তো বিল্ডিং, ওই বিল্ডিংও আমারই। এখানে এগুলো সব পুকুর আমারই। পাঁচ টাচ করার পরিবেশটা ভালো, সমস্যা নাই, কিন্তু অর্থনৈতিকভাবে সবাই কুলে আনা একটু সমস্যা হয়। এটি মোটামুটি আমার 100 বিঘা জমি আছে, লা আছে। এই দেখেন আমাদের টয়লেট, এখানে ওই বিল্ডিংয়ের থেকে ব্যবহার করা যায়, মধ্যে মাঝখানে করছি, এখানেও থাকি আমরা মধ্যে মাঝখানে। এই সাইডটা হলো সিলেট, আর এই সাইডটা হলো সুনামগঞ্জ, এই সাইডটা হলো আজমিরি শরীফ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জায়গা তো চিনি না আমি, চিনি না আমি। হাওর অঞ্চল, কোনো কুল কিনার নাই, আমরা হাওরে একবার ধারেতে আছি। এই দেখালাম ভিডিও করে ভাই, দেখুন ভালো করে। এগুলো না আমাদের প্রজেক্ট। পানির বিকল্প নয়, পানির সেচার সুবিধা সব দিক দিয়ে সুবিধা আছে এদিকে, পানির বিকল্প নেই।